আনোয়ার ভাই প্রকৃত খোর বোঝা যাচ্ছে। আনোয়ার ভাইয়ের প্রচুর ধোঁয়া বের হচ্ছে, আমি এতটুকু ধোঁয়া বের করতে পারি নাই। আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আসছি, দেখতে পাচ্ছেন কোথায়, স্মোক বিস্কিট। সিগারেট তো খাই না, সেই জন্য ভাবলাম যে একটু স্মোক বিস্কিট খেয়ে মনের যে সিগারেটের যে ইয়েটা সেটা দূর করি। আপনারা আসি দেখে আমরা একটা স্মোক বিস্কিট নেই। এ ভাই, এটা এদিকে দাও।
একটা দেন আগে, একটা দেন।
আমরা এই মুহূর্তে নিচ্ছি স্মোক বিস্কিট। জানি না যে এটা খাওয়া কতটুকু স্বাস্থ্যকর, আমরা তারপরেও মনের ক্ষুধা মেটানোর জন্য খাওয়া আর কি। দেখা যাক, এদিকে একটা দিবেন ভাই। কাঠি দিচ্ছেন না উঠানোর জন্য? মনের সুধা মেটাচ্ছে। আনোয়ার ভাই এদিকে আসেন। সিগারেট তো আর আমরা খাই না, সেই জন্য আমরা এই স্মোক বিস্কিট খেয়ে আমাদের মনের সুধা মেটাচ্ছি। দেখি আসলে এটা কেমন। এটাতে কোনো স্বাদ নাই, আমরা এর আগেও শুনেছি। এই যে ইয়ে নেন, কাঠি নেন। এর আগেও আমরা শুনেছি যে এটাতে কোনো স্বাদ নাই। অর্ধেক পড়ে গেছে। এটার মধ্যে কোনো স্বাদ নাই, এটা কতটুকু স্বাস্থ্যকর সেটাও জানি না। ও, ধোঁয়াই তো নাই। এটার মধ্যে যদি ভাবেন যে বিন্দু পরিমাণ যদি স্বাদ, এটার মধ্যে কোনো স্বাদই নাই, শুধু জাস্ট
ধোয়া খাইলাম।
50 টাকা দিয়ে ধোয়া খাইলাম। ধোঁয়াই বার হয় না, দেয় কয়টুকু? তাহের মনের, তাহের কখনো সিগারেট খায় না, সেই জন্য একটু সিগারেটের। আর এই যে আনোয়ার ভাই প্রকৃত খোর বোঝা যাচ্ছে, আনোয়ার ভাইয়ের প্রচুর ধোঁয়া বের হচ্ছে, আমি এতটুকু ধোঁয়া বের করতে পারি নাই। এবার বেশি ধোঁয়া বের হয়েছে। আনোয়ার ভাই যে সিগারেট খায়, এটার বাস্তব উদাহরণ যে উনি খুব ভালো ধোঁয়া বের করতে পারে, কিন্তু আমরা যে খাই না, এই যে সিগারেট খাই না, সেই জন্য আমরা কোনো ধোঁয়া বের করতে পারছি না। আরো কিছু বড় ভাই এটা খাচ্ছে, জানি না, তাদের মুখ থেকে শুনবো যে এটাতে কোনো স্বাদ আছে কিনা। আমরা এটা খেয়েছি, এটাতে কোনো স্বাদ পাই নাই। আসলে এখানে ছেলেদের সঙ্গে সঙ্গে যে শুধু ছেলেরা খাচ্ছে, ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও খাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাই যে দুটো আপু কেমন করে খাচ্ছে, দেখেন তারাও এটি খাচ্ছে। তারা সুন্দর ধোঁয়া বের করতে পারে। বুঝতে পারতেছি না যে আসলে তারা কি সিগারেট খায় কিনা, তারা এত সুন্দর, আমি তো ধোঁয়া বের করতে পারলাম না। Wow, good. এক বড় ভাই এখানে খাচ্ছে, আমাদের এক বড় ভাই, ওনার কাছ থেকে আমরা একটু শোনার চেষ্টা করবো যে কোনো স্বাদ আছে কিনা এটা।